আসসালামু আলাইকুম, welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে মূলত আপনাদের সাথে শেয়ার করব আমার বিজনেস সম্পর্কে। আমি 2019 সাল থেকে বিজনেস করছি, অফলাইন অনলাইন দুইভাবেই। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখন তো সব কিছুই আধুনিক, যে কোনো প্ল্যাটফর্ম থেকেই কেনাকাটা করা যায়। তো ভাবলাম বিজনেসের যে কোনো বিষয় আপনাদের সাথেও শেয়ার করি। যেহেতু কুকিং চ্যানেল, সবসময় রান্নাবান্নার ভিডিও দেখে অভ্যস্ত, তো ভাবলাম একটু নতুন কিছু শেয়ার করে দেখি কি অবস্থা হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং যে কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয় অবশ্যই আপনারা সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আজকে যেহেতু শুধু বিজনেস সম্পর্কে শেয়ার করব, তাই প্রোডাক্টের কোনো কিছুই আসলে এখন বলছি না। যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টের ডিটেলসটা আমি জানিয়ে দিব সাথে সাথে, এবং কিভাবে আপনারা অর্ডার করবেন, কিভাবে আপনারা বিস্তারিত জানতে পারবেন সম্পূর্ণ বিষয় নিয়ে যখন ভিডিও আপলোড করা হবে এবং কোন ধরনের প্রোডাক্টের নিয়ে ভিডিও বানানো হবে সেটার ডিটেলস ওই ভিডিওতে থাকবে। আজকে মূলত বিজনেসের বিষয়টা নিয়ে কথা বলছি, যে 2019 সাল থেকে অফলাইন অনলাইনে বিজনেস করছি। যখন থেকে করোনা শুরু হলো তখন তো মানুষ ঘরবন্দি ছিল, কোনো কেনাকাটা করার কোনো মাধ্যম ছিল না। অফলাইনে গিয়ে যে মানুষ কেনাকাটা করবে, মার্কেটে যাবে, আসলে সেই মাধ্যমটুকু ছিল না, মানে সে পরিবেশটা ছিল না। তো তখন থেকেই আসলে আমার যাত্রা। তখন আমি এই পাঞ্জাবির বিজনেস শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো চলেছিল আমার পাঞ্জাবির বিজনেস। 2020, 21, 22 সালের পর থেকেই কিছুটা আসলে বাটা পড়ে যায়, কারণ তখন তো আর মার্কেট চালু হয়ে গিয়েছিল। আর যখন থেকেই মার্কেট চালু হয়েছে তখন থেকেই আসলে অনলাইনে আস্তে আস্তে একটু মানে ওই সময়ের তুলনায় কিছুটা কেনাকাটা কমে গিয়েছিল। তারপরেও এখনও চলছে, মানুষ এখনও কেনাকাটা করে। তো ভাবলাম আপনাদের সাথে সেটা শেয়ার করি। অনেক দিন যাবত আসলে চ্যানেলে ভিডিও দিতে পারছি না, যেহেতু সারাদিন বিজনেসে সময় দিতে হয় এবং কিছুদিন আগে সিজার হয়েছে, আমার দ্বিতীয় বেবি হয়েছে, আপনারা জানেন। তো ভাবলাম কোনো দিক থেকে আসলে প্রপারলি সময়টা দিতে পারি না, তো এই জন্য আসলে চ্যানেলটা একটু ইনঅ্যাক্টিভই দেখাচ্ছে, কোনোভাবে এই দিকটাতে অ্যাক্টিভ হতে পারছি না।
তো ভাবলাম যেহেতু পেজের জন্য ভিডিও বানানো হয়, আপনাদের সাথেও সেটা শেয়ার করি। আমাদের কাছে আপনারা যা যা প্রোডাক্ট পাবেন সেটা বলছি। পাঞ্জাবি, আপনারা যে কোনো পাঞ্জাবি পাবেন এবং এমব্রয়ডারি করা পাঞ্জাবি, খাদি পাঞ্জাবি, নর্মাল কটন কাপড়ের পাঞ্জাবি, কুমিল্লার বিখ্যাত খাদি পাঞ্জাবি, বাচ্চাদের যে কোনো সাইজের পাঞ্জাবি দেওয়া যাবে, বড়দের যে কোনো সাইজের পাঞ্জাবি দেওয়া যাবে এবং যে কয়টা লাগে সে আমরা দিতে পারবো। আমাদের কারখানা থেকে সেটা প্রোডাকশন করা হয়। আপনারা যদি গায়ে হলুদের জন্য বা বিক্রি করার জন্য যে কোনো পাঞ্জাবি চান, যে কয়টা লাগে আমরা দিতে পারবো। আর থ্রি পিস, বাটিক, তাঁত, তারপর ব্লক প্রিন্টের লোন, এই ধরনের থ্রি পিসও আপনারা যে কয়টা লাগে আপনারা নিতে পারবেন এবং কালার গ্যারান্টি দেওয়া থাকবে এবং প্রোডাক্টের ছবির সাথে লাইটিংয়ের যে ব্যাপারটা সব কিছু A to Z যখন ভিডিও দেওয়া হবে নতুন প্রোডাক্টের, তখন আমরা সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। আশা করছি আপনারা এই যাত্রায় আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এতদিন তো রান্না বান্না ভিডিও দিয়েছিলাম, এখন থেকে প্রোডাক্টের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যখন যেটা পারি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর যদি কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, সাথে সাথে আপনাকে রিপ্লাই দেওয়া হবে এবং বিস্তারিত জানিয়ে দেওয়া হবে কিভাবে অর্ডার করবেন। আমরা মূলত সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর তার জন্য আপনাকে হয়তো ফোন নাম্বার, নিজের নাম এবং ঠিকানাটা দিতে হবে। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো ভিডিওতে নতুন থ্রি পিস, পাঞ্জাবি বা যা যা নিয়ে ভিডিও করব, সেখানে আপনাদেরকে আমি প্রসেসটা বলে দিব, প্রোডাক্ট সম্পর্কে বলে দিব। তারপরেও যদি আপনাদের কোনো ইনকোয়ারি থাকে সেক্ষেত্রে আমাদের পেজ, ফেসবুক পেজ শালবন। তো আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।